নমস্কার, আমি অপরিতা চলে এসেছি আবার একটা সুন্দর শাড়ি কালেকশান নিয়ে। তো শাড়ি কালেকশান এটা দুর্গাপুজো একটা ধামাকাদার শাড়ি কালেকশান নিয়ে চলে এসেছি। অসাধারণ একটা শাড়ি, আর কালারটা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে আমি এনেছি এই জন্যই যে এই কালারটা আমি, তুমি, আমার মা, ঠাকুমা, দিদিমা বা স্কুল স্টুডেন্ট হোক, কলেজ স্টুডেন্ট হোক, সবার জন্য কিন্তু এই শাড়ি কালারটা একদম পারফেক্ট কালার একটা দুর্গাপুজোর অষ্টমীর সকালে পরার জন্য। তো কেমন লাগছে তোমরা তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছে। তারপরে আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি যেহেতু পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে পরেছি, এটা কিন্তু ব্লাউজ পিস আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আঁচল, আঁচলটা তো অসাধারণ দেখতে পাচ্ছ। তো শাড়িটার নাম কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকে ধরে নিয়েছো শাড়িটার নাম কি, বাট আমি তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে শাড়িটা কি শাড়ি পরেছি। এটা পরেছি আমি মুসলিম বনলতা। জাস্ট অসাধারণ একটা শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। যদি তোমাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে কিন্তু বুকিং হবে না। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও আমাকে মেসেঞ্জার করেছো বা হোয়াটসঅ্যাপ করেছো যে কীভাবে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে আমি প্রোডাক্ট দেবো, তার জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি হয় তো 100 রুপিস তোমাদের শিপিং চার্জ পড়বে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে 50 রুপিস শিপিং চার্জ পড়বে। তো এখনও কিন্তু তোমাদের সঙ্গে শাড়ির প্রাইসটা এখনও শেয়ার করিনি, এই জন্যই করিনি, তোমরা আমার সঙ্গে থাকো। আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু আমার পেজটাকে ফলো করে দেবে, যাতে প্রত্যেকটা কালেকশান তোমাদের কাছে ঝটপট চলে যায়, তোমরা ঝটপট বুক করতে পারো। কারণ ফলো করা থাকলে কি হয়, আমার ভিডিওটা কিন্তু তোমার কাছে চলে যাবে, প্রত্যেকটা ভিডিও টাইম মতন চলে যাবে আর তোমরা ঝটপট বুকও করতে পারবে। তো চলো পেজটাকে আগে ফলো করে নাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যাতে আরও সবার সুবিধা হয়ে যায় এই কালেকশানগুলি দেখার জন্য। তো চলো এবার শাড়িটার যে প্রাইস, সেই প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো একটা ধামাকাদার প্রাইস নিয়ে চলে এসেছি আজকে দুর্গাপুজোর স্পেশাল শাড়ির জন্য। সেটা হচ্ছে এত সুন্দর বনলতার প্রাইস হচ্ছে 799। ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো। আর তোমাদের আমি এটা তো আমি পরে দেখিয়েছি তোমাদেরকে, বাট আমি শাড়ি আর একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে যে ব্লাউজ পিস আছে বা কেমন কি আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তো নিয়ে চলে এসেছি তোমাদের কাছে যে ব্লাউজ পিসটা আছে, আমি তোমাদেরকে বলেছিলাম শেয়ার করব। চলো দেখাচ্ছি ব্লাউজ পিসটা। এত অসাধারণ একটা শাড়ি কালেকশান নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি পরেছি বাট তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অসাধারণ একটা শাড়ি, আর এটা ব্লাউজ পিসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ব্লাউজ পিসটা গোটা গায়ে বুটি আছে, ফুল স্লিভ হয়ে যাবে। আমি কিন্তু এটা ফুল স্লিভই করে পরবো, বাট তোমরা যে যেমন ইচ্ছা করে পরতে পারো। তো যদি ভালো লাগে তাহলে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো।
একদম জলদি জলদি, একটু লেট করো না, লেট করলে কিন্তু তোমরা পাবে না। যারা যারা ঝটপট বুক করবে তারা কিন্তু প্রত্যেকে প্রোডাক্ট পেয়ে যাবে, যারা কিন্তু একটু লেট করবে তাদের কিন্তু প্রোডাক্ট দিতে পারবো না। আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, কোনো সিওডি অ্যাভেলেবেল নেই, প্রত্যেককে বলে দিচ্ছি সব ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। তো আজকের কালেকশানটা আরেকটা কথা যেটা আমি এখনও কিন্তু বলিনি তোমাদেরকে, আজকের কালেকশানটা যে আছে ফাটাফাটি একটা কালেকশান আছে, বাট কিন্তু কালার একটাই। আমি অনেক চিন্তা ভাবনা করে একটা কালারই করেছি, এর জন্য যে সবাই যাতে আমরা পরতে পারি তার জন্য আমি একটা কালারই বুক করেছি। অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, কোনো অসুবিধা নেই, তোমরা প্রত্যেকে পেয়ে যাবে, বাট টাইম মতন বুক করতে হবে তোমাদেরকে। চলো ঝটপট স্ক্রিনশট নাও। তো আজকের মতন এখানেই আমি বিদায় নিচ্ছি, আবার নেক্সট কালেকশান নিয়ে আসবো, তোমরা ঝটপট আমার পেজে জয়েন হয়ে যাবে। টাটা।